নিজের শিশু সন্তানকে মেরে ফেলে নদীর জলে ফেলে দেওয়ার অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। শিশুর খোঁজে নদীতে তল্লাশি শুরু করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বরের পানবরেয়া এলাকায় 3 মাসের শিশুকে খুনের অভিযোগ উঠেছে বাবার বিরুদ্ধে। ওই শিশুর মা মন্তেশ্বর থানায় অভিযোগ জানায়। অভিযোগ পেয়েই অভিযুক্তকে আটক করে শিশুটিকে উদ্ধারে তল্লাশি শুরু করেছে মন্তেশ্বর থানার পুলিশ।
দুমকা থেকে সব কাজে এসছে, আমরা সব শুনলাম। কাজে 3 দিন আগে।
দিয়ে?
দিয়ে এসে শুনলাম যদি মানে একটা মেয়ের সাথে ভালোবাসা নাকি ছিল।
একটা লোক ব্যক্তির?
একটা ব্যক্তি।
দিয়ে?
দিয়ে মানে তাকে নিয়ে এসছে, তার পরিবারও এসছে, একটা বাচ্চা এসছে।
আবার তার স্ত্রীও এসেছে?
হ্যাঁ। দিয়ে ওদের মধ্যে কি ঝগড়া হয়েছে জানি না, আমরা সব শুনলাম। তা ওদের বাচ্চাটাকে মেরে নাকি ফেলে দিয়েছে।
কে দিয়েছে?
দিয়েছে ওর বাবা, যেটা শোনা গেল।
হ্যাঁ।
দিয়ে সেই জন্যে।
কোথায় ফেলে দিয়েছে শুনেছেন?
নদীতে।
কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে শুনলাম যে 5টার সময়।
ভোর 5টার সময়?
হ্যাঁ।
দিয়ে?
দিয়ে সেই জন্য পুলিশ ফুলিশ সব এসছে, সেই জন্য আমরা এসছি খুঁজতে।
লাল লাল নীল লাল রঙে আর একটা সাদা ফতকা ফতকা দাগ ছিল।
আপনি তখন কি মাছ ধরছিলেন নাকি নদীতে?
হ্যাঁ, মাটি ছাড়তে গেছে, মাটি ধরতে গেছে।
হ্যাঁ, তা পুলিশ এসেছে এখন?
হ্যাঁ, এসছে।
দিয়ে খুঁজছে?
খুঁজছে।
বাচ্চাটাকে আপনি ছেড়ে দেওয়ার পর আর পান নাই নাকি?
না, না।
ভেসে গিয়েছে নদীতে?
হ্যাঁ, ভেসে গেছে।
তা আপনি কি তখন কি মনে করলেন, কার বাচ্চা তখন জানতেন?
না, জানে। এরকম গাদা গাদা হাতে ফেলে দেয়, তুলে হাতে।
আপনার জালে কি আটকে ছিল নাকি বাচ্চাটা?
আটকে, হ্যাঁ।
দিয়ে এখন কি বাচ্চা ভেসে চলে গেছে নাকি আবার?
ভেসে গেছে, এবার জলে এইখান থেকে টানতো, চলে এসে এবার 5 মিনিটের মাথায় এদিকে চলে গেল। এবার স্রোত না।
হ্যাঁ।
আর কোনো খাল ফুল থাকলে পারে ওইখানে আটকে থাকতো।
ঝাড়খণ্ডের দুমকা এলাকার বাসিন্দা শিশুটির মায়ের অভিযোগ, দিন পাঁচেক আগে শিশুটির বাবা মন্তেশ্বরের শুশুনিয়া পঞ্চায়েতের পানবরেয়া গ্রামে ধান কাটার কাজে আসে। এদিন ভোর নাগাদ সেও এখানে আসে। স্বামীকে বাচ্চার দায়িত্ব দিয়ে বাথরুমে যাওয়ার পর ফিরে এসে বাচ্চাকে দেখতে পায়নি। পরে মন্তেশ্বর থানায় অভিযোগ জানায় ওই মহিলা। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। প্রাথমিক জেরায় বাচ্চাকে নদীতে ফেলে দেওয়ার কথা জানিয়েছে সে। অভিযুক্ত ব্যক্তির সঙ্গে অন্য এক মহিলার অবৈধ সম্পর্কের কথা জানতে পেরেছে পুলিশ। মহিলাকেও আটক করে পুলিশ। এরপর মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতির নেতৃত্বে ও স্থানীয় মানুষজনের সহযোগিতায় এলাকার জেলেদের নিয়ে পানবরেয়া গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া খড়ি নদীর বিভিন্ন ঘাটে তল্লাশি শুরু হয়েছে।
কি জন্য?
আর ছেলেটা মেরে দিয়েছে সে।
কার ছেলে?
আমার।
কত বছরে?
3 মাস হচ্ছে।
কে মেরে দিয়েছে?
ছেলে বাবা।
কি করে মেরেছে?
কি করে মেরে দিয়েছে আমি কি করে বলতে পারবো?
তা আপনি কি করে জানলেন?
আর ছেলে বাবাকে বলছিলাম তো, ও বলছে মেরে দিয়েছে।
সে কোথায়, কখন?
সকালে 5টার সময়।
তখন কি আপনি কি করছিলেন?
হ্যাঁ, পায়খানাতে গেছিলাম।
দিয়ে তারপরে এসে বাচ্চাটা কাকে দিয়ে গিয়েছিলেন বাথরুমে যাওয়ার?
বাবাকে।
দিয়ে এসে কি দেখলেন?
আর বাচ্চাটা নাই, সেটা বলছে, কই বাচ্চাটা? ও বলছে, আমার কাছে ছেলেটা নাই, তো মরে কে দিয়ে দিয়েছে।
দিয়ে কোথায় বাচ্চাটা এখন, মরাটা কোথায়?
কুকুর মাঠে ফেঁকে দিয়েছে।
দিয়ে আপনি থানায় অভিযোগ করতে গেছেন?
হ্যাঁ।
ছেলের বাবার নাম কি?
জসই।
হ্যাঁ?
জসই, জসই।
আপনারা কোথায় এখানে কাজ করতে এসেছেন পানবড়িয়া?
হ্যাঁ, কাজ করতে।
কদিন আগে?
আজকে এসেছে।
আর বাবা ওরা?
5-6 দিন আগে।
আপনার কটা ছেলে?
দুটা।
আর যে বাচ্চাটা ওটা কি মারা গেছে বলছেন বা মেরে দিয়েছে, ওটা কি মেয়ে না ছেলে?
ছেলে।
ওটা ছেলে না মেয়ে?
বড়টা হচ্ছে ইয়ে ছেলে।
আর যেটা 3 মাসের ওটা?
মেয়ে।
মেয়ে।
পুলিশ জানায়, শিশুটি উদ্ধার না হওয়া পর্যন্ত তল্লাশি জারি থাকবে।
পানবড়াইয়া।
পানবড়িয়া কোন অঞ্চলের?
শুশুনিয়া অঞ্চল।
আপনার এলাকায় কি ঘটনা ঘটেছে?
আমার এলাকায় বলতে আমার গ্রাম পানবড়াইয়াতে আদিবাসী সম্প্রদায়ের লোক এই ধান চাষ উপলক্ষে কাজকাম করতে আসে।
কদিন আগে এসেছে?
দিন 5-6 আগে এসেছে।
হ্যাঁ, কজন এসেছে?
7-8 জন দলে ছিল।
হ্যাঁ, দিয়ে?
একটা ঘরে। সেখানে আপনার কোন আদিবাসী কে কাকে নিয়ে আসছে সেগুলো তো সব জানা সম্ভব নয়। এখন শোনা যাচ্ছে একটা আদিবাসীদের ছেলে, সে আগে একটা বিয়ে করেছিল, তার দুটো ছেলে ছিল, একটা 3 মাসের, একটা 3 বছরের। তা সে বউটিকে ছেলেকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এখানে কাজ করতে চলে এসেছে।
কদিন আগে? 5 দিন আগে?
5 দিন আগে।
দিয়ে?
এখানে আসার পর যে কোনো সূত্রে সেখানকার দেশের বউটা খবর পায় যে আমার স্বামী আর একটা মেয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছে। সে শুনে সেই 3 মাসের ছেলেটিকে কোলে করে নিয়ে ঝাড়খণ্ড থেকে আবার আমাদের গ্রামে পানবড়াতে উপস্থিত হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।